নতুন একটি সকাল নতুন দিনের সূচনা করে। প্রত্যেকটি সকাল আমাদের নতুন কিছু নতুনভাবে শেখায়। তো এই প্রত্যেক দিন যদি আমরা আমাদের জীবনে কিছু কিছু ছোটো ছোটো টিপস ফলো করি, তাহলে আমাদের নিত্যদিন কিন্তু সহজভাবেই চলে। তো হ্যালো বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি স্নান টান সেরে চলে এসেছি আমার এই ছোট্ট ছাদ বাগানে। তো আমার এই ছোট্ট ছাদ বাগানে আজকে আপনাদেরকে দেখাই কি কি ফুল হয়েছে। এই ফুলগুলি কিন্তু আমি আজকে তুলে নেব। বাড়ির পাশেই এক কাকিমার বাড়িতে পুজো উপলক্ষে ফুলগুলি আমি ওনাকে দেবো। তো তিনি কালকেই আমাকে বলে রেখেছিলেন ফুলগুলি দেওয়ার কথা, তো সেই কারণেই ফুলগুলি আমি তুলে নেব। তো দেখুন, আজকে কিন্তু আমার বেশ অনেকই ফুল ফুটেছে, প্রায় প্রত্যেক গাছেই সুন্দরভাবে ফুল ফুটেছে। তো আর এই কিছু আমি ওনাকে দেবো আর নিজের আমি নিত্য সেবার জন্য রাখবো। তো আর আজকে চলে আসি আমার যে মেন টপিক, সেটা তো আপনারা টাইটেল দেখেই জানতে পেরেছেন যে সাদা কাপড়ে যদি কোনো কারণে কোনো দাগ লেগে যায়, তাহলে ঘরোয়াভাবে আমরা কিভাবে সেই দাগকে রিমুভ করব, গায়েব করে দেব। তো কিন্তু কিছু কিছু টিপস মানলেই কিন্তু সহজেই কিন্তু পছন্দের সাদা জামা থেকে কিন্তু এই দাগ তুলে ফেলা সম্ভব। তো দেখুন আমি কিভাবে ঘরোয়াভাবে আমার পছন্দের সাদা জামা থেকে দাগ তুলে ফেলছি। তো দেখতেই পাচ্ছেন, এই যে একটা ইউনিফর্ম, এটি আমার মেয়ের একটি ড্রেস। কোনো কারণে ড্রেসের মধ্যে একটি লাল কালারের স্পট পড়ে গেছে, দাগ পড়ে গেছে। তো আমি এই ড্রেসটি রাত্রে পরিষ্কার জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম উঠে যাবে ভেবে, কিন্তু এখন দেখছি উঠছে না। তো সেই কারণে আমি একটু ঘরোয়াভাবে এই দাগটি তুলব, এতে সহজেই কিন্তু দাগটি চলে যাবে। তো দেখুন আমি কিভাবে খুব সহজে এই ইউনিফর্ম থেকে এই দাগটি তুলে ফেলি। তো আপনারাও চাইলে এইভাবে এই টিপসগুলি ফলো করে আপনাদের নিজেদের পছন্দের ড্রেস সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। তো প্রথমেই আমি একটি কড়াইয়ে কিছু জল দিয়ে জলটি একটু ফুটিয়ে নিয়েছি। তারপরেই আমি দিয়ে দিলাম একটু ডিটারজেন্ট পাউডার। ওই জলটি আর ডিটারজেন্ট পাউডার একসাথে মিক্স করে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব একটি পাতিলেবু, পুরো গোটা পাতিলেবু। এই পাতিলেবুর রসটি আমি ফুটন্ত ডিটারজেন্ট জলের মধ্যে দিয়ে দেব। তারপর আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর আমি আরও একটি উপকরণ এর মধ্যে মিক্সড করব, যেই উপকরণটি এই দাগ তোলার পক্ষে যথেষ্ট উপকারী। আর এই যে লেবুর খোসাগুলি দেখছেন, এটি কিন্তু আমি ফেলে দেব না, এই ফুটন্ত জলের মধ্যেই দিয়ে দেব। এটিও কিন্তু দাগ তোলার ক্ষেত্রে খুবই উপকারী। তো এরপর আমি ভিনিগারটি দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি ভিনিগারটি এক চামচ মতো দিচ্ছি, তবে আমি আন্দাজ মতোই দিয়ে দিচ্ছি, আপনারা একটু চাইলে মেপেও দিতে পারেন। তো এই তিনটি ইনগ্রিডিয়েন্টস আমি একসাথে মিশিয়ে নিয়ে জলটি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর আমি আমার ইউনিফর্মটি ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আরও একটু ফুটিয়ে নিচ্ছি, যাতে খুব সহজেই দাগটি উঠে যায়। তো দেখুন, আর ফুটিয়ে নেওয়ার পর আমি আধ ঘন্টা কিন্তু ওই জল সমেত ইউনিফর্মটি একটি গামলার মধ্যে ঢেলে রেখেছিলাম। আর আধ ঘন্টা পরে রেজাল্ট আপনারা দেখুন, এখন কিন্তু আমি কোনোভাবেই কোনো থোপাথুপি করিনি, এর মধ্যেই কিন্তু আমার দাগ প্রায় চলেই গেছে। তো এরপর আমি একটু হালকা করে ইউনিফর্মটি থুপে নেব, যাতে একেবারেই আমার সমস্ত দাগ চলে যায়, যে লালচে স্পট পড়েছিল সেই স্পটটি যেন উধাও হয়ে যায়। তো এইভাবে কিন্তু এই টিপসটি ফলো করে আপনারাও কিন্তু আপনাদের পছন্দের সুন্দর সাদা ড্রেসটিকে ঝকঝকে পরিষ্কার রাখতে পারবেন। তো দেখুন, আমি একটু হালকাভাবে থুপে নিয়েছি, তারপর আপনারাই দেখুন কত সুন্দরভাবে আমার এই ড্রেসটি পরিষ্কার হয়ে গেছে, কোনো দাগ কিচ্ছু নেই। তো এইভাবেও কিন্তু আপনারা বাড়িতে সহজেই দাগ তুলতে।